নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আল্লু অর্জুন এরেস্ট হয়েছে আজকে, আমরা অনেকেই জানি, অনেকে কেন, ইনফ্যাক্ট সবাই জানে, অনেক ভিডিও হয়ে গেছে, আমি হয়তো লাস্টে করছি। এক্স্যাক্ট ঘটনাটাও হয়তো তোমরা শুনে নিয়েছো, যদিও সেটা আমি শেষের দিকে বলবো। তবে আমার কিছু মতামত রয়েছে, যেমনটা সবাই ওপিনিয়ন শেয়ার করছে, সেটা নিয়ে আমি কথা বলবো। আমি নিজে একজন লয়ের স্টুডেন্ট এবং দুর্গাপুর কোর্টে আমি ল ক্লার্ক মেম্বারশিপ আমার নেওয়া আছে। আমি হয়তো খুব একটা যেতে পারি না বা যাই না, সেটা আলাদা কথা, কিন্তু আমি দেখি বা ছোটো থেকে বাবা কোর্টে রয়েছে, অনেক কিছু শুনেছি, বা আমার যারা চেনা জানা কিছু সামান্য কোর্টের পরিচিত লোকজন রয়েছে, যাদের সাথে আমার কথা টথা হয়, আমি তো শুনি। সংশোধন হয়ে তো আসছে ইন্ডিয়ান লতে, বিভিন্ন রকম নতুন নতুন ল ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো এটাও আজকে মনে হয় আল্লু অর্জুনের এই অ্যারেস্টটা যে হলো, আমার মনে হয় ভাবনা চিন্তা করা উচিত, বা অ্যাডভোকেট বা বার অ্যাসোসিয়েশন থেকে বা কিছু, তো সেখানে না নতুন কোনো সেকশন ইনক্লুড করা দরকার আছে, অনেক কিছু মডিফিকেশন দরকার রয়েছে। তার মধ্যে আজকে মনে হয় এটা একটা মানে নতুন কিছু অ্যাড হলো আর কি। অদ্ভুত একটা ঘটনার শিকার আল্লু অর্জুন, এবং আমরাও দেখলাম ইতিহাসে এটা থাকবে। এটা একটা অ্যাক্সিডেন্ট ছাড়া তো আমি কিছু মনে করছি না। এটা আল্লু অর্জুন কি করতে পারতেন, মানে কিভাবে মেরে ফেললেন বউটাকে আল্লু অর্জুন, বা কিভাবে বাঁচাতে পারতেন? আমাদের এখানে আমার এই বাড়িতে যখন অঙ্কুশ দা ও ইন্দ্রিলাদি আসেন, তখন পুলিশ আগের দিন সন্ধেবেলায় এসে দু দফায় সিভিক পুলিশ এবং তারপরে আরও পুলিশ এসে কিন্তু খোঁজ খবর নিয়ে যান, এবং যখন অঙ্কুশদা ঢুকেও গেছেন বাড়িতে, তখনও ফোন আসে পুলিশের তরফ থেকে। এগুলো কেন? সিকিউরিটির জন্য ইস্যু রয়েছে। যদিও অঙ্কুশদা পাবলিক কোনো ইভেন্ট করছেন না, সেটা হলে দুর্গাপুর মিউনিসিপ্যালিটিতে জানাতে হতো, সেখান থেকে থ্রু অঙ্কুশদাই যেহেতু এত বড় একজন স্টার, তো তার মারফত যোগাযোগ হয়ে ব্যবস্থা হতো এবং পুলিশ সিকিউরিটির ব্যবস্থা হয়ে যেত। বা দেবদা যখন কোথাও যায়, সেখানে লোকাল পুলিশের ইনভলভমেন্ট থাকে, কিভাবে তারা কাজ করে আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে, আল্লু অর্জুন যে এখানে গেছে, অনেকে এটাকে বলছে যে এটা সারপ্রাইজ ভিজিট ছিল। এখন সন্ধ্যা থিয়েটার, সন্ধ্যা 70 mm, এইখানে কিন্তু আমার নলেজ আছে আল্লু অর্জুন প্রতিটা ছবির প্রথম দিনই যায়, প্রিমিয়ার শো এখানে হয়, সন্ধ্যা 70 mm যে থিয়েটারটা রয়েছে এখানে হয় সিনেমার প্রিমিয়ার বা ফার্স্ট ডে ফার্স্ট শো, সেখানে ভিজিটে যাওয়া অ্যাক্টারদের। আমি এর আগে দেখেছিলাম আলা বৈকুণ্ঠপুরমুলো যে সিনেমাটা ছিল, সেই সিনেমার কিন্তু একটা এরকম ভিজিট ছিল যেখানে আল্লু অর্জুন গেছিলেন, মারাত্মক ক্রেজ, সাথে ওয়াইফ ছিল, পূজাও ছিলেন, পূজাকেও খুব কষ্ট করে এনে গাড়িতে বসানো হয় এবং বডিগার্ড কিছু একটা করেছিলেন, বডিগার্ডের ওপর চটে যান আল্লু অর্জুন, ওয়াইফের হাত ধরে সিঁড়ি থেকে নেমে আসছেন। যে অনুযায়ী সাউথে এমনি ক্রেজ আছে হিরোদের প্রতি, মানে সেই অনুযায়ী প্রতিটা থিয়েটারেই কিন্তু স্পেস কম আছে।
যে অনুযায়ী লোক হয় সেই অনুপাতে ওখানকার জায়গা অনেক কম এবং সেখানে হুড়মুড়িয়ে লোকজন ঢুকে আসে। এবং এটা ওদের ওখানে তো একটা ইম্পর্টেন্ট ইভেন্ট, দুর্গাপুজোর মতন একটা আল্লু অর্জুনের সিনেমা রিলিজ হওয়া মানে। তো সেখানে স্টেট গভর্নমেন্টের কিছু একটা নিয়ম থাকা উচিত যে আমাদের এখানে যেহেতু সিনেমাকে এইভাবে সেলিব্রেট করা হয় বা আমরা এভাবে ভালোবাসি, তো এরকম যখন জনপ্রিয়তা, এরকম যখন ক্রেজ, তো আমাদের এখানেও কিছু নিয়ম থাকবে বা আমরা এইভাবে সিকিউরিটি দেবো, কিছু প্ল্যানিং থাকবে। যদি হঠাৎ করে সাডেনলি চলে গিয়ে থাকেন, তাহলেও আল্লু অর্জুনের নিজের সিকিউরিটির স্বার্থে, যেহেতু উনি পাবলিক প্লেসে চলে যাচ্ছেন, এত বড় প্যান ইন্ডিয়া স্টার হয়ে পুষ্পা 2 এর জন্য যাচ্ছেন, পুষ্পা 2 কিভাবে চলছে সেই সিনেমার হিরো যখন নিজের স্টেটে ওইভাবে গিয়ে সারপ্রাইজিংলি দাঁড়াবেন এবং তারপরে যখন অডিয়েন্স তাকে দেখবে, আল্লু অর্জুন নিজে জানেন যে কী লেভেলের ক্রেজ হতে পারে, তো তার সাথে নিশ্চয়ই সিকিউরিটি বা পুলিশ এগুলো নিজেই নিজের স্বার্থে উনি রেখেছিলেন। তো আমি বলবো সারপ্রাইজ ভিজিট থাকলেও নিশ্চয়ই কর্তৃপক্ষ তো জানতে পেরেছে যে আল্লু অর্জুন এসছে, তো তাদের অন্তত বারণ করা উচিত ছিল যে আপনি এইভাবে নামবেন না, আপনি এত বড় স্টার, প্যান ইন্ডিয়া স্টার হয়ে গেছেন, সেইখানে আমরা আগে সিকিউরিটির ব্যবস্থা করি, একটা মিনিমাম পুলিশকে জানানো বা কিছু, নিশ্চয়ই সেটা অন্তত করা উচিত ছিল। একেবারে দায়ভার সিনেমা হল কর্তৃপক্ষ কি এড়িয়ে যেতে পারে? বেসিক প্রশ্নটা সেখানে ওঠা উচিত। আল্লু অর্জুন যেতে পারেন, আমাদের এখানে শিবপ্রসাদ স্যার, দেবদা, জিদ্দা, অঙ্কুশদা সবাই সারপ্রাইজ ভিজিটে যায়, বিক্রম দারা যায় সিনেমা হলে, সেখানেও মানুষ ছুটে আসে, কী লেভেলে ক্রেজ হয় আমরা ওদের ভিডিওতে লাইভে দেখি। তাহলে এখন কি করবে যদি সেইখানে একটা হুড়োহুড়ি লেগে যায়? দেবদা বড় জোর ওখান থেকে নিজে বেরিয়ে যেতে পারেন, তাহলে একটু শান্ত যদি পাবলিক হয়, অথবা মারদাঙ্গার মতন পরিস্থিতি হলে নিজেকে মানুষ আগে বাঁচাবে, দেবদা হয়তো বেরিয়ে যাবেন। এখন দেবদা কি করবে? পুলিশের সঙ্গে কি ধমক দেবে, না লাঠি চার্জ করবে, নাকি শিবপ্রসাদ স্যার ঝাঁটা হাতে পাবলিককে পিটিয়ে দেবে নন্দনে গিয়ে যে তোরা হুড়োহুড়ি কেন করছিস? সেটা তো হয় না। আল্লু অর্জুন এখানে কি করতে পারতেন? আল্লু অর্জুন কিছুই করতে পারতেন না। ওখানে আল্লু অর্জুনকে দেখার জন্য ক্রেজ হয়েছে, আল্লু অর্জুন একজন হিরো, তার ফ্যানেরা তাকে ওয়ার্শিপিং করে, এমনি সাউথে ওই হিরো ওয়ার্শিপিং ব্যাপারটা রয়েছে, পাগলের মতন সবাই দৌড়াচ্ছে প্রিয় নায়ককে একবার ছবি দেখবে বলে, যেটা বরাবর হয়ে আসছে, চিরাচরিত নিয়ম ওইখানে সাউথের স্টেটগুলোর। তার মধ্যে থেকেই একজন মহিলা যে পদপিষ্ট হয়েছেন, সে পদপিষ্ট হয়ে যান, একটা অ্যাক্সিডেন্ট ছাড়া এটা কিছুই নয়। এবং তার একটা ছেলে, তারও অবস্থা খুব খারাপ, আমি যেটুকু জানলাম 9 বছরের একটা ছেলে আছে, এবং মহিলাকে নিয়ে যায় হায়দ্রাবাদ পুলিশ, যখন অ্যাডমিট করে তার মৃত ঘোষণা তাকে হসপিটাল থেকে করে দেয়, তিনি মারা যান। এখন তার হাজব্যান্ড তার এগেনস্টে এফআইআর করেন, যে এফআইআরটা তোলার জন্য অলরেডি আল্লু অর্জুন যান তেলেঙ্গানা হাইকোর্টে, কিন্তু সেখান থেকে এখনো পর্যন্ত রায় কিছু আসার আগেই আজকে হায়দ্রাবাদ পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে আল্লু অর্জুনকে। অ্যারেস্টের চেয়ে বেটার হতো যদি সিকিউরিটিটা টাইট রাখতো। যে ছবি নিয়ে গোটা দেশে এরকম ক্রেজ, সেটা যখন ওখানকার লোকাল বডিজ, পলিটিক্যাল বডিজ বা নেতা, পুলিশের হায়ার অথরিটি যারা বডিজগুলো রয়েছে, তারা যদি একটু চিন্তাভাবনা করতো, তারা যদি সিকিউরিটি টাইট করতো, তাহলে মনে হয় আজকে একটা প্রাণই যেত না। তো দায়ী তারা। একটা ছেলে তার মা হারা হচ্ছে বা একটা স্বামী তার পত্নী বিয়োগ হচ্ছে, তো সেই সমস্ত কিছু ঘটতোই না। দেখো, এখানে বসে আমরা যা শুনছি সেটার উপর ভিত্তি করে অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছি প্রত্যেকে, কিন্তু সেই মুহূর্তে কি হয়েছিল অন্ধ্রপ্রদেশের ঘটনা, থিয়েটারের ঘটনা, এটা আমরা কেউ কোনো ইউটিউবার এক্স্যাক্ট দূর থেকে বসে জানি না। কিছু নিশ্চয়ই রয়েছে, আইনেরও তো কিছু নিজস্ব ব্যাপার থাকে, সেই কারণে পুলিশ কিছু পেয়েছে, তদন্ত করেছে, সেই কারণে আল্লু অর্জুনকে অ্যারেস্ট করেছে। এখন সমস্ত কিছুই আস্তে আস্তে আরও ক্লিয়ার হবে, বাট আপাত দৃষ্টিতে এটুকু বলা যায় আল্লু অর্জুনের কোনো দোষই নেই, বরং উনি 25 লক্ষ টাকা ঘোষণা করেছেন একটা কম্পেনসেশন, বলেছেন যে কোনো বিপদে আমি পাশে থাকবো, দাঁড়াবো, এটাই অনেক। এটাকে অ্যাক্সিডেন্টের হিসেবেই ধরা উচিত আমি মনে করি। এখানে কোনো পানিশমেন্টের জায়গা নেই, ইনফ্যাক্ট পানিশমেন্ট হবেও না। আমাদের এখানে কত নেতারা দোষ করে 2 বছর জেল খেটে বেরিয়ে এসে এখন পার্টির মিটিং করছেন, তো সেখানে উনি তো ডাইরেক্ট কোনো কিছু প্রভোকও করেননি, কাউকে হিটও করেননি, টাচও করেননি, মানে কোনো দোষই নেই এখানে আল্লু অর্জুনের। আল্লু অর্জুন একজন বড় স্টার হয়ে পড়েছেন বিপদে, তার জন্য মানুষ তাকে ভালোবেসে হুড়োহুড়ি করেছে, সেখান থেকে দুর্ঘটনা একটা ঘটে গেছে, সে পড়ে গেল আজকে বিপদে, তো মহা জ্বালা। তো এরও একটা মনে হয় নতুন একটা সেকশন ইনক্লুড করা উচিত। আল্লু অর্জুনকে নিয়ে যাওয়া হয়েছে চিকাটপল্লী বলে একটা থানাতে, ওখানকার হায়দ্রাবাদে। বলে রাখি, আল্লু অর্জুন একা অ্যারেস্ট হননি, ওনার সাথে দুই দেহরক্ষী যারা রয়েছে পার্সোনাল বডিগার্ড, তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য, সেদিনকে কি হয় এক্স্যাক্ট জিনিস জানবার জন্য কিন্তু অ্যারেস্ট করা হয়েছে। আমার কেন জানি না মনে হচ্ছে হায়দ্রাবাদ পুলিশেরও একটা বীরত্বের ব্যাপার হলো, কারণ প্রচুর কিছু রয়েছে ইনভেস্টিগেট করার জন্য। এই ইনভেস্টিগেশনটা হাই প্রোফাইল ইনভেস্টিগেশন, এটা যদি তাড়াতাড়ি করা যায়, আল্লু অর্জুন যদি অ্যারেস্টেড হন, তাহলে কিন্তু অনেক কিছুর উন্নতি হবে, পদগত বা পুলিশ কত ভালো কাজ করে ওইখানে লোকালিটিতে একটা স্বচ্ছ ভাবমূর্তি তৈরি হওয়া পুলিশের, এই সমস্ত অনেক কিছু রয়েছে, বা পলিটিক্যাল অনেক কিছু এজেন্ডা থাকতে পারে লোকাল ওখানকার, বা এটাও খুব পরিষ্কারভাবে দাঁড়িয়ে যায় যে না, পুলিশ আমাদের এখানে কিন্তু হিরোকেও কিন্তু ছাড়ে না, সে হিরো হোক, আল্লু অর্জুন হোক, সুপারস্টার হোক, যেই হোক, আমাদের এখানে পুলিশ কিন্তু কাউকে রেয়াত করে না। এই মেসেজটা একটা সহজে পৌঁছে দেওয়া যাবে, সেই কারণে হয়তো এতটা তৎপরতা। বা এখানে কোনো রকম কনস্পিরেসি থাকতে পারে যে এত সাকসেস পাচ্ছে পুষ্পা 2 ছবিটা, আল্লু অর্জুনের ছবি, কোনো এস এস রাজামৌলি ছাড়া একটা ছেলে পুষ্পা দিল, পুষ্পা 2কে সারা ভারতবর্ষে এরকম বড় করছে, 4 দিনে 800 কোটি, অনেক কিছু জড়িয়ে থাকতে পারে এর মধ্যে। তবে যেটা সবচেয়ে মজার জিনিস, যে জিনিসটা আমি আজকে এখানে এই ভিডিওতে ঘোষণা করে দিচ্ছি, পুষ্পা 2 ছবিটা যদি 1000 কোটি টাকা কামাতো, তো আজকের এই ঘটনার পর ওটা 1400 হবে। যদি ছবিটা 1200 কামাতো তো সেটা 1600 হবে, যদি 1400 কামাতো সেটা 1800 হয়ে যাবে, যদি 1600 কামাতো সেটা 2000 কোটি টাকা হয়ে যাবে। এটা মিলিয়ে নিও, কালেকশানে এর প্রভাব কিন্তু পড়বে। আজকে দুপুরের থেকে পুষ্পা 2 চর্চায় যেভাবে এসছে এবং এই অ্যারেস্ট হওয়াটা, ছবিটার হাইপ, ছবিটার প্রমোশন, যা প্রমোশন আল্লু অর্জুন করেছে তার 10 গুণ করে দিল, এটুকু বলতে পারি।
ওয়েট অ্যান্ড ওয়াচ, ছবির কালেকশানের রেজাল্ট আসবে কালকে থেকেই, হয়তো সম্ভবত রেজাল্ট তোমরা চোখের সামনে দেখতে পেয়ে যাবে কি লেভেলে কালেকশানের জাম্প আসবে পুষ্পা 2। কিচ্ছু হবে না, সবাই ছাড়া পেয়ে যায়। আল্লু অর্জুন হয়তো 15 দিন 20 দিন 1 মাস বা 2 মাস পর বেরোবে, অথবা কাল পরশুর মধ্যেই বেরিয়ে আসবে, যে লেভেলের বড় স্টার। আলটিমেটলি প্রমোশন হচ্ছে, আল্লু অর্জুন সেটা বুঝেছেন, সেই কারণে হাসতে হাসতে কফি খেতে খেতে বউকে একটু আদর করে গাড়িতে গিয়ে সুন্দর চেপে বসলেন। উনি জানেন আমার আজকালের মধ্যেই হয়তোবা বেল হয়ে যাবে, আমি আল্লু অর্জুন কিছু করিও নি, আমি সেই কনফিডেন্সটা রয়েছে আল্লু অর্জুনের। উনি ওই জন্য বিন্দাস রয়েছেন। উনি জানেন যে আমি না খুন করতে গেছি, না কাউকে উস্কেছি, কিছুই করিনি, আমার কোনো দোষই নেই। অলরেডি 3 জন অ্যারেস্ট হয়েছে, আল্লু অর্জুন চতুর্থ জন যে এই ঘটনার জন্য অ্যারেস্ট হলো।